আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা থাকবে, বিশেষ মুহূর্তে যাদের শক্ত হয় না এবং দ্রুত বীর্যপাত হয়ে যায়, একটা ট্যাবলেট খেলে আপনার ৭২ ঘন্টা পর্যন্ত কাজ করবে। ৭২ ঘন্টা ৩ দিন পর্যন্ত কাজ করে থাকে একটা ট্যাবলেট খেলে। যাদের বিশেষ মুহূর্তে শক্ত হতে চায় না এবং দ্রুত বীর্যপাতের সমস্যা রয়েছে, এই ট্যাবলেটটি আপনারা আবার নিয়মিত ১ মাস খেলে আবার অনেকের স্থায়ীভাবে সমাধান হয়ে যায়, আবার অনেকের কিন্তু সমাধান হয় না। যাদের সমাধান হবে না তাদের জন্য চিকিৎসা নিয়ে মেডিসিন খেতে হবে। আর যাদের এই ট্যাবলেটটি খেলে সমাধান হয়ে যাবে, আলহামদুলিল্লাহ, তাদের জন্য সুখবর। নতুন করে দেখা দিয়েছে তাদের এই ট্যাবলেটটি খেলে সমাধান হয়ে যাবে। কিন্তু যাদের পুরাতন সমস্যা, দীর্ঘদিন যাবৎ সমস্যা, ১ বছর ২ বছর যাবৎ যাদের সমস্যায় ভুগছেন তাদের জন্য কিন্তু চিকিৎসার প্রয়োজন। যারা চিকিৎসা নিতে চান আমার Whatsapp নাম্বার রয়েছে, Whatsapp এ যোগাযোগ করবেন, আপনারা অনলাইনের মাধ্যমে ঘরে বসে চিকিৎসা নিতে পারবেন। তাই বন্ধুরা, যাদের বিশেষ মুহূর্তে শক্ত হতে চায় না, দ্রুত বীর্যপাতের সমস্যা রয়েছে, এটি আসলে কেন হয়ে থাকে? এটি বিশেষ কিছু কারণের জন্য হয়ে থাকে, যেমন মেন্টালিটি সমস্যার জন্য হয়ে থাকে। যারা সারাদিন কর্মব্যস্ততার কারণে বাসায় এসে যদি মিলন করেন তাহলে কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে। অনেকের কাম উত্তেজনার কারণে হতে থাকে। আপনারা ১ সপ্তাহ বা ৫ দিন পর যান মিলন করেন এবং ৫ দিন পর বাসায় যাবেন, মিলন করবেন, এই একটা কাম উত্তেজনা যার ব্রেনটের এই সবসময় লেগে থাকে যে কখন বাসায় যাব, কখন মিলন করবে, এই উত্তেজনা যাদের মাথায় লেগে থাকে তাদের কিন্তু এটি করার সাথে সাথে কিন্তু আউট হয়ে যায়। যাদের টেস্টোস্টেরন হরমোনটা কমে যায় তাদের কিন্তু এই সমস্যাগুলো হয়ে থাকে। এবং যাদের ডায়াবেটিস রয়েছে, ডায়াবেটিস যাদের ধরা পড়েছে তাদের কিন্তু এই সমস্ত মাসলি হয়ে থাকে। ১০০ কমেন্ট পেলে আমি ডায়াবেটিস নিয়ে একটা ভিডিও তৈরি করে দেব। তাদের ভিটামিন ক্যালসিয়ামের অভাব, ভিটামিন ক্যালসিয়াম অভাব থাকলে, যদি পুষ্টির অভাব থাকে তাহলে কিন্তু হরমোনাল ব্যালেন্সটা কমে যায় এবং হরমোনাল ব্যালেন্সটা নিয়ন্ত্রণ না থাকার কারণে কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে। ঠিক মতন ঘুম না হওয়ার কারণে কিন্তু আবার হয়ে থাকে। আজকে যে ট্যাবলেটের কথা বলবো, ট্যাবলেটটি খেলে ৭২ ঘন্টা পর্যন্ত আপনার রেজাল্ট পাবেন। একটা ট্যাবলেট খেলে ৩ দিন পর্যন্ত আপনি রেজাল্ট পাবেন। তা বন্ধুরা, কী ট্যাবলেট খেতে হবে চলেন জানিয়ে নিই। ট্যাবলেটের নাম হচ্ছে টাডালাফিল গ্রুপের ইন্টিমেট ট্যাবলেট। ইন্টিমেট ট্যাবলেট এটি 2.5, 5, 10 এবং 20 mg পর্যন্ত হয়ে থাকে। তা আপনারা যদি স্টার্ট করেন ১ মাসের মতন এই সমস্যা যারা ভুগছেন তারা ইন্টিমেট 2.5 mg খাবেন প্রতিদিন রাতে একটা করে, কন্টিনিউ ১ মাস। যদি 2.5 খেয়ে ভালো রেজাল্ট না পান তাহলে ইন্টিমেট 5 mg খাবেন কন্টিনিউ, যে টাইমে খাবেন প্রতিদিন একই টাইমে খেয়ে যাবেন কন্টিনিউ ১ মাস। এর সাথে কিছু সাপোর্টার মেডিসিন লাগে, যেমন ক্যালসিয়াম, ভিটামিন এবং এসিটালোপ্রাম 10 mg, এগুলো খেতে হয়। তো আপনারা এর সাথে যে মেডিসিনগুলো খাবেন, ফিলয়েল গোল্ড, ক্যালবডি এবং ইসিটা 10 mg। এটি ইসিটা 10 mg রাতে খাবেন, ক্যালবডি ক্যালবোডি এবং ফিলয়েল গোল দুপুরবেলা খাবেন। কন্টিনিউ 2-3 মাস খেলে আপনারা এটা ইনস্ট্যান্টভাবে আপনার স্থায়ীভাবে সমাধান হয়ে যাবে। কিন্তু যারা পুরাতন রোগী, পুরাতন রোগীর জন্য চিকিৎসা, তারা তাদের লক্ষণ, তাদের হরমোন সবগুলো টেস্ট করার পরে বিশেষ কারণ এগুলো শুনে এবং পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে তাকে চিকিৎসা দেওয়া হবে। যদি চিকিৎসা নিতে চান অনলাইনের মাধ্যমে চিকিৎসা নিতে পারবেন। তা যাদের পুরাতন রোগী তাদের জন্য চিকিৎসা নিয়ে মেডিসিন খেতে হবে। আর আপনারা যদি পুরাতন রোগী হয়ে থাকেন তাহলে এই ট্যাবলেটটি খেলে আপনাদের কাজ করবে, যেদিন খাবেন সেদিন কাজ করবে, পরবর্তী কিন্তু আর আবার যাতা হবে। খেতে চান খেতে পারবেন, সমস্যা নাই। তা যাদের পুরাতন রোগী তারা 10 বা 20 mg খাবেন। এটি মিলনের 2 ঘন্টা আগে খাবেন, তাহলে ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটি। ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।